আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, মাগরিবের নামাজের পরে যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তাহলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দিব। মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজের পরেই আপনারা এই সূরাতুল ইখলাস যারা পারেন তারা অবশ্যই সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। খুব সহজ একটি আমল, কিন্তু এর লাভ অধিক লাভ রয়েছে, অনেক লাভ রয়েছে, আপনারা অসংখ্য মানুষ জানেন না। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমলটি শিখবেন, করার চেষ্টা করবেন। আমার মা বোনেরা রয়েছেন, আপনারা অবশ্যই মাগরিবের নামাজ আদায় করে থাকেন। তো এই মাগরিবের নামাজের পরে আপনারা ফরজ নামাজ আদায় করেই তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস আমি যেভাবে বলি সেভাবে আমল করবেন। ইনশাল্লাহ এর ফলাফল দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এর ফলাফল কি। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে, দোয়ার ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সাথে থাকবেন। তো আমরা এই আমলটি কিভাবে করব? ফরজ নামাজ, মাগরিবের যে ফরজ নামাজ রয়েছে তিন রাকাত, এই তিন রাকাত ফরজ নামাজ শেষ করে আপনি একেবারে শেষে পারলে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। ইস্তিগফার তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে ইস্তিগফার আমরা ফরজ নামাজের পরে পড়ে থাকি অনেক সময়। তারপরে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। দুরূদ শরীফ বড়টা যদি ওই সময় না পড়েন সমস্যা নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সূরাতুল ইখলাস কতবার? তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে তিনবার করে আপনারা তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শহীদ। তারপরে আপনাদের কাজ হচ্ছে তিনবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন, আপনাদের দোয়া কবুল করে নেন। এই আমল করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে নেবে, আপনাদের মনের আশাগুলো পূরণ করে দিবে এবং আপনার অভাব অনটন দূর করে দিবে। হ্যাঁ, মাগরিবের নামাজের পরে এই আমলটি অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। যাদের অভাব অনটন অনেক বেশি, হ্যাঁ অভাব অনটন লেগেই থাকে, টাকা পয়সার সমস্যা, রিজিকের অভাব, এই আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত আল্লাহ তাআলার বরকতে আপনার এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।